আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my cooking vlog. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্পেশাল গরম মশলা তৈরি করতে হয় সেটাই, কারণ সামনেই তো কোরবানির ঈদ আর এই মশলা তো অনেক কাজে লাগে। আর সেজন্যই কিভাবে আমরা বাসায় স্পেশাল গরম মশলাটা তৈরি করতে পারবো এবং সাধারণ গরম মশলাটাও কীভাবে তৈরি করতে পারবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখে নিই আমাদের কি কি জিনিসগুলো লাগছে। তেজপাতা, জয়ত্রী, জয়ফল, তারপর হচ্ছে বড় এলাচ, স্টার ইনিংস, এটা কিন্তু অনেক স্ট্রং ফ্লেভার তাই অল্প করে নিয়েছি, দারচিনি, শুকনো মরিচ, ছোটো এলাচ, তারপর হচ্ছে লং, এরপরে হচ্ছে মিঠা জিরা, এটাকে অনেকে মৌরিও বলে, তারপর সাধারণ জিরা যেটা আমরা সবসময় ঘরে ব্যবহার করি, গোল কালো গোলমরিচ। যেহেতু স্পেশাল করব সেহেতু সব কিছু এখানে দিতে হবে, সাদা গোলমরিচ, সামান্য ধনিয়া। এখানে কোনো পরিমাণ বলছি না, আমি যতটুকু নিয়েছি যে যেভাবে নেবে ঠিক সেভাবেই কিন্তু পরিমাণটা কম বেশি করে নেবে। তো প্রথমে যেগুলো একটু শক্ত সেগুলোকে আগে দিয়ে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। তো চুলার আঁচটা একদম লো থাকবে। তো দারচিনিগুলো আগে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা খুব শক্ত তো সেটাকে আগে একটু ভেজে নেই। এরপর তেজপাতাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম লো আঁচে থাকতে হবে। আমার অনেক ঠান্ডা লেগেছে গরমে, কথা বলতে কিন্তু আসলে অনেক কষ্ট হচ্ছে, বারবার কাশি এসে যাচ্ছে। বড় এলাচগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু অল্প নাড়াচাড়ার উপরেই আছি, যেহেতু আঁচটা একদম কম সেহেতু এটা আর পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ পুড়ে গেলে কিন্তু মশলাটা তেতো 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 লাগবে, সে অথেন্টিক ফ্লেভারটা আর থাকবে না। তো এলাচগুলো দিয়ে দিলাম, পর্যায়ক্রমে দিচ্ছি একটু একটু ভেজে ভেজে। এরপরে জয় জয়ফলটাকে আমি একটু ভেঙে নিলাম, যেহেতু এটা বড় দানা সে কারণে এটাকে একটু ভেঙে নিয়েছি, তাহলে এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এরপরে বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিব, শক্তগুলো আগে দিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর শুকনা মরিচটা দিলাম, কারণ এটা বেশি আগে দিলে কিন্তু একেবারে পুড়ে যাবে, লাল চামড়াটা কালচে হয়ে যাবে। তো যাই হোক, এই তো সবগুলো উপকরণ আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বড় শক্ত থেকে আস্তে আস্তে ছোটোগুলোতে যাচ্ছি, যেগুলো বড় সেগুলো থেকে। তো এরকম সামান্য আস্তে আস্তে করে ভেজে নেবেন। তারপর ধনিয়াগুলো নিলাম। ঈদে কিন্তু কোরবানির ঈদে আমরা অনেক রকম আইটেম করি, তো তখন এই মশলাটা কিন্তু খুব কাজে লাগে। আর যখন আমরা নর্মাল মশলা করতে চান, এত স্পেশাল না, তখন এই দারচিনি, এলাচি, তেজপাতা, তারপর জয়ফল আর জয়ত্রীটা দিয়ে করলেই কিন্তু হয়ে যায়, আর বাকি কিছু না দিলেও চলে। তো যাই হোক, এই তো আমি আস্তে আস্তে করে ভাজছি। সবার শেষে মৌরি এবং জিরাটা দেবো সবার শেষে, কারণ এগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যায়।
জিরাটা সবার শেষে দিচ্ছি। বাসায় ট্রাই করে দেখবেন, নিজে যদি করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আচ্ছা, জয়ত্রীটা আমি দিলাম সবার পরে, কারণ সেটা তো পাতা, খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে। এই তো হালকা হালকা করে আমি অনবরত নাড়তে থাকলাম। তারপরে এগুলোকে ঠান্ডা করে দেন এটাকে ব্লেন্ড করব। গরম করে করলে কিন্তু ফ্লেভারটা ঠিক থাকে না, সেজন্য ঠান্ডা করে আমি ব্লেন্ড করছি। ব্লেন্ড করার পর এগুলোকে আমি চেলে নেব। তো দেখা যায় চেলে নেওয়ার পর কিন্তু অনেক দানা দানা বের হয়। তো সেই দানা দানাগুলোকে আমরা আবার যদি একটু চেলে ব্লেন্ড করে নেই তাহলে কিন্তু সেখান থেকে আবার মিহি গুঁড়াটা বের হবে। তো এই তো এভাবেই কিন্তু আমরা স্পেশাল গরম মশলাটা তৈরি করে ফেলছি। আর নর্মাল গরম মশলাটা কিন্তু আমি আপনাদের বলেছি দারচিনি, এলাচি, তেজপাতা আর জয়ফল জয়ত্রী দিয়েই করে ফেলতে পারবেন। আর সব কিছু না দিলেও চলবে, ফ্লেভার কিন্তু ভালো আসবে। এই তো আমি চেলে যেগুলো দানা দানা বের হলো সেগুলোকে আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি। এরকম করতে করতে কয়েকবার করে নিলে কিন্তু হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার স্পেশাল গরম মশলা তৈরি। ব্যবহার করে দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।